প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের কিছু শাড়ি দেখিয়ে দিচ্ছি। চমৎকার চমৎকার ডিজাইনগুলো কিন্তু থাকবে। আরও অনেক ডিজাইন আছে, আপনাদেরকে দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলে আলাদা আলাদা ভিডিও আছে, দেখে নিতে পারবেন, অথবা আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে শাড়িগুলো দেখে নিতে পারবেন। এইদিকে অনেক সুন্দর সুন্দর কিছু হাফ সিল্কের শাড়ি ডিসপ্লে করা আছে, যদি ভালো লাগে এই শাড়িগুলো দেখতে পারবেন। আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে শাড়িগুলো আপনারা দেখে নিতে পারবেন। দোকানে এসেও আপনারা শাড়িগুলো দেখে নিতে পারবেন। এখানে কিছু জনপ্রিয় শাড়ি মাদুরাই শাড়ি আছে, অনেক পরিমাণ কালার আছে, এগুলো পাড়ের কালারগুলো আলাদা আলাদা হবে। এগুলো যদি ভালো লাগে সংগ্রহ করে নিতে পারবেন। বাটিকের শাড়ি আছে, এই যে এখানে বাটিকের শাড়িগুলো ডিসপ্লে করা আছে, খুব সুন্দর সুন্দর বাটিক থাকবে। এই ধরনের বাটিক যদি ভালো লাগে নিতে পারেন, সুন্দর বাটিক শাড়ি। এই যে পিওর সুতি বাটিক শাড়ির উপরে থাকবে, সবুজের উপরে আছে এটা, এই যে মেরুন কালারের উপরে আছে। এই ধরনের অনেক বাটিক ডিজাইন আছে এখানে, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে আপনার শাড়ি নিতে পারবেন। এই পাশে অনেক সুন্দর সুন্দর কিছু ডিসপ্লে করা আছে, শাড়ি ডলে পরানো আছে। যদি এই শাড়িগুলো ভালো লাগে এই শাড়িগুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি ডিসপ্লে করা আছে, চমৎকার চমৎকার শাড়িগুলো ডিসপ্লে করা আছে। যারা যারা নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে, ঠিকানা দিয়ে দিচ্ছি, ঠিকানা অনুযায়ী চলে আসবেন। যে আমাদের দোকানের নাম ঘোমটা, এখানে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। আর ঠিকানাটা থাকবে 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। এখানে এসে আপনারা শাড়ি দেখে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, হিউজ পরিমাণ শাড়ি কালেকশন আছে। অনেক সুন্দর করে শাড়িগুলো ডিসপ্লে করা আছে। এখান থেকে যদি কোনো শাড়ি দেখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যে মণিপুরি শাড়ি আছে, মণিপুরি শাড়ি অনেক কালার আছে। এখানে একটা তাঁতের শাড়ি ডিসপ্লে করা আছে। যদি ভালো লাগে শাড়ি সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।